বলে জবা বল রে জবা বল রে জবা। নমস্কার, লিপিকা বলছি। সকলকে জানাই আগাম দীপাবলির শুভেচ্ছা। আজ আমরা যথারীতি একটি শ্যামা সঙ্গীত শিখব। গানটি কাজী নজরুল ইসলামের লেখা একটি বিখ্যাত গান, বলরে জবা বল। কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ তল। মায়া তরুর বাঁধন টুটে, মায়ের পায়ে পড়লি লুটে, মুক্তি পেলি ওরে মুক্তি পেলি, উঠলি ফুটে আনন্দ বিহ্বল। তোর সাধনা আমায় শেখা, জীবন হোক সফল। কোটি গন্ধ কুসুম ফোটে বনে মনোলোভা, কেমনে মার চরণ পেলি তুই তামসিক জবা। তোর মতো মার পায়ে মুকুল, হবে কবে প্রসাদী ফুল, কবে তোরই মতন রাঙবে রে মোর মলিন চিত্তদল। বল রে জবা বল। এই গানটি আজ আমরা শিখব। সরাসরি গানে চলে যাই। গানটি 3-3 ছন্দে রচিত। বল রে জবা বল, সারে মা পা নি নি সা, বল রে জবা বল, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ তল। জবা কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ তল। কি সুর লাগলো? রে পা মা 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 গা রে গা নি সা রে মা পদ মা পদ নি ধা পা পা রে রে পা মা মা গা রে গা রে নি সা রে মা পদ মা পদ নি ধা পা। বলে রে জবা বল। পরের অংশ, মায়া তরুর বাঁধন টুটে, মায়ের পায়ে পড়লি লুটে। মুক্তি পেলি নি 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 সা ওরে গামা, মুক্তি পেলি উঠলি ফুটে, পানি সারে নি নি ধা পা, আনন্দ বিহ্বল রে পা মা গা মা গা রে, তোর সাধনা আমায় শেখা। মা গা রে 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 গা রে নিসা, জীবন হোক সফল রে মা পাদা নি দা পা, বলে রে জবা বল। এই সব গানের স্বরলিপি করা কিন্তু কঠিন কাজ, কারণ এই গানগুলি আমরা নিজেদের মতো করে গাই। বেসিক সুরের স্ট্রাকচারটা ঠিক রেখে আমরা কিন্তু একটু কাজ টাজ করি। তাই তোমরা হয়তো লক্ষ্য করছো, আমি যা গাইছি আর আমি যা বলছি সেটা সবসময় যে ম্যাচ করছে তা নয়। সঞ্চারীতে দেখো, কোটি গন্ধ কুসুম ফোটে বনে মনোলুভা, রে পা মা মা গা রে গা রে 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 গা মা পা দা গা মা গা রে। ফিরে এলাম। কেমন মার চরণ পেলি তুই তামসিক জবা। অর্থাৎ পুরো গানটা আমরা কিন্তু ওই কয়েকটি স্বরের মধ্যে দিয়েই যাচ্ছি। কেমন মার রে মা গা মা চরণ পেলি, পাধা মা পাদানি কোমলনি পেলি, ধা সানি ধা পা পেলি। আমি হয়তো পেলি ধানি ধা পা বললাম, কিন্তু আমি করলাম পেলি সাকে স্পর্শ করে এলাম। তাই এগুলো সম্পূর্ণভাবে বলা কিন্তু কঠিন। এটা রবীন্দ্রসঙ্গীতের মতো নয় যে একদম যেখানে যেটুকু ঠিক সেখানে সেটুকু গাইতে গাইতে আমি গেলাম। এখানে আমি আমার মুড অনুযায়ী সেই জায়গাটায় কাজ করব, কতটা কাজ করব সেটা আমি ঠিক করব। তোর মতো মার পায়ের আতুল মা পানি নিধা পাধা করলাম অ্যাকচুয়ালি। তোর মতো মার পায়ের আতুল নি নি সা নি সা হবে কবে প্রসাদী ফুল, নি নি সা রে রে গা প্রসাদী ফুল, রে গা রে সা রে নি সা। এটা বেসিকটা, কিন্তু আমি করলাম একটু মাও ছুলাম, এলাম গেলাম। হ্যাঁ, তোমরা গানটা শোনো, বুঝতে পারবে। প্রসাদী ফুল কবে উঠবে রেঙে, এটা তো সহজ, নি আর সায়ের মধ্যে। ওরে গামা মায়ের পায়ের ছোঁয়া লেগে উঠবে রেঙে, অন্তরার মতো। গামা পানি পানি সারে নি নি ধা পা ধা নি নি সা নি সা, কবে তোরে মতো সাসারে মারে মা পা রাং বেরে মোর মা পা নি সা মলিন চিত দল, মলিন চিত সা পানি সারে নি ধা পা রঙিন চিত দল, এরম করা যায়। রঙিন চিত দল সহজ করা যায়। বা রঙিন চিত দল বলে রে জবা বল, বল রে জবা বল, বল রে জবা বল, বল রে জবা বল। আমরা এবার একবার সম্পূর্ণ গানটা স্বরলিপি টরলিপি নিয়ে আলোচনা না করে গেয়ে নিই তাল সহ। একটু স্কেলটা সামান্য উঠিয়ে নিই। বলে জবা বল, বলে রে জবা বল রে জবা, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ তল জবা, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ তল, বল রে জবা বল। মায়া তরুর বাঁধন টুটে মায়ের পায়ে পড়লি লুটে, মুক্তি পেলি ওরে মুক্তি পেলি, উঠলি ফুটে আনন্দ বিবল। তোর সাধনা আমায় শেখা জবা, তোর সাধনা আমায় শেখা, জীবন হোক সফল। বলে রে জবা বল। কোটি গন্ধ কুসুম ফোটে বনে মনোলোভা, কেমন মার চরণ পেলি তুই তামসিক জবা। কোটি গন্ধ কুসুম ফোটে বনে মনোলোভা, কেমন মার চরণ পেলি তুই তামসিক জবা। তোর মতো মার পায়ের আঁতুল হবে কবে প্রসাদী ফুল, তোর মতো মার পায়ের আঁতুল হবে কবে প্রসাদ ফুল, কবে উঠবে রেঙে? ওরে মায়ের পায়ের ছোঁয়া লেগে উঠবে রেঙে। কবে তোর মতন রাঙবে রে মোর মলিন চিত্ত দল,
বল রে
জবা বল। কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ তল, রে জবা।
বল
জানি না তোমাদের কিরকম লাগলো। এটি একটি পুরাতনী গান এবং খুব জনপ্রিয় গান, বহুল প্রচলিত গান। বলরে জবা বল পুরাতনী গানের মধ্যে অন্যতম। অনেকে সাহস করে এইসব গান করতেই ভয় পান, কিন্তু আমার মনে হয় যদি ভালোবেসে গাই, নাই বা হলো অনেক কাজ টাজ করে করা। কথাগুলি তো ভারী সুন্দর। বলরে জবা বল, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ তল। সুরটা তো মোটামুটি বোঝাই যাচ্ছে। রে মা পা নি, সারে মা পা শুদ্ধ নি, তার সপ্তক সা, রাগ দেশের আরোহণের মতো। আর ওই রে মা রে পা পা রে কোমল নি ধা পা, আর যাওয়ার সময় শুদ্ধ নি দিয়ে যাওয়া, এইটাই তো গানটির আঙ্গিক। এই কটি স্বরের মধ্যেই তো তার আনাগোনা। আমি তাই নাইবা করলাম অনেক কাজ অনেক কিছু, আমি না হয় নিরালায় বসে আমার মতো করে নজরুল গীতিখানি গাইলাম। ভালো থেকো সবাই। আবার একবার সবাইকে জানাই শুভ দীপাবলি। দীপাবলির আলো আনন্দের আভাস নিয়ে আসুক আমাদের সবার হৃদয়ে, এটুকুই আমাদের প্রার্থনা। দেখা হবে পরের সপ্তাহে রবীন্দ্রসঙ্গীত নিয়ে।
বল রে।